নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমি রান্না করবো এই যে কলার খোসা কেটে রেখেছি আমি, খোসা আলু, কলার খোসা আলু দিয়ে আর বড়ি দিয়ে চচ্চড়ির মতো করব। আর হবে কই মাছের, কই মাছ দিয়ে আর ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। এই যে তেল কই, ছেলে বারবার বলছে তেল কই খাবে, তো তেল কই করবো, ওর মধ্যে ট্যাংরা মাছটাও দিয়ে দেবো আজ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন এগুলো পেস্ট করবো আমি, তারপর রান্নাটা বসাবো। এই যে মাছগুলো সব ভাজা হয়ে গেছে আমার। এবার আমি তরকারিটাকে চাপাবো। দেবো সর্ষের তেল, এতে একটু তেল বেশি লাগে, তেল কই যেহেতু তেলটা একটু বেশি লাগে। দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়েছে, এগুলো তেজপাতা আর জিরেও হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মশলাটা। দেখুন এতে আছে আদা আছে, পেঁয়াজ আছে, আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মেলানো আছে, আর কিছু নেই কিন্তু। এবার দিয়ে দেবো আমি তেলের মধ্যে মশলাটাকে দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, হলুদ দিয়ে এটা একদম যতবার শুকাবে ততবারই আবার জল দিয়ে দিয়ে এটাকে মশলাটাকে ভাজতে হবে পুরো। এই এই তেলের মানে পেঁয়াজের রসটা শুকিয়ে গেলে আবার একটু জল দেবো, জল দিয়ে আবার শুকাবো। এবার দু এরকমভাবে দু তিনবার করার পর তারপরে ফাইনালি অল্প একটু জল দিয়ে মাছটা ছেড়ে দেবো। হোক, দেখুন এটা পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে এক রাউন্ড এটা। এখন আমি আবার দেবো এতে জল। এটা যখন একদম পুরো ভাজা হয়ে যাবে, যতটা তেল আমি দিয়েছি তেলটা বেরিয়ে যাবে। এই যে আবার এই অল্প একটু জল আমি দিয়ে দিচ্ছি। এই জলটা শুকিয়ে গেলে আবারও একবার দেবো জল, তারপর ফাইনালি জল দেবো। অল্প একটু সামান্য জল দিয়ে মাছটা দিয়ে তেলটা বেরিয়ে যাবে, মিলিয়ে দেবো। পুরো তেল ছেড়ে দিয়েছে পেঁয়াজ, দেখুন। এবার আমি মাছগুলো দিয়ে অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো, আর একটু ধনে পাতা দেবো। হ্যাঁ হ্যাঁ যাই, আসছি আসছি। এই তো এই মাত্র তাড়াইলাম, এই মাত্র, এই থাক থাক, আমরা আছি তো। বসেন, আসছি আমি, তরকারিটা জল দিয়ে আসি। এবার আমি দিয়ে দেবো জল। ও ব্যাস, দিয়ে দেবো। এখানে বসতে পারবেন না দিদি, প্রচণ্ড ঝাঁজ, আমি কার্পেট আনতে পাগল হয়ে গেলাম। এক্সজস্টটা চালিয়েছি তবু কিছু হচ্ছে না। চলুন, ওই ঘরে চলুন, হয়ে গেছে, শেষ।
এই যে আমার তেল কই, দেখুন সাইডে কীভাবে তেল বেরিয়ে গেছে। পেঁয়াজকে সবাই জানেন, আমরা মেয়েরা সবাই জানি যারা রান্না করি, যে পেঁয়াজটা যত ভাজবে তেলটা ততই বেরিয়ে যাবে। এই যে তেল কই আমার হয়ে গেছে। আর এই যে কাঁচকলার খোসা, আলু আর বড়ি দিয়ে চচ্চড়ি, এত অপূর্ব লাগে না এটা খেতে, খুব ভালো লাগে, একদম মশলার মতো লাগে, বানিয়ে খেয়ে দেখবেন। তো শেয়ার করলাম আপনাদের সাথে, যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।